খেলা দেখছেন, এটা খাড়া ছিল, হেনতুন গেছে ওই জায়গায়, ওই
এই দেখেন কীভাবে পড়তেছে, দেখেন দেখেন বস্তা সহ পড়ে যেতেছে। যে বস্তাগুলো সাজাইছে বস্তা সহ এভাবে ভাঙতেছে পোলের মোল্লা, আমাদের পার্শ্ববর্তী এলাকা। ভয়াবহ পরিস্থিতি। হয়তোবা ভাবছিলাম যে এক সপ্তাহ যেহেতু ভাঙে নাই তো হয়তো আর ভাঙবে না, আসলেও ভাঙা চলমান, মাঝে মাঝে একটু ঘ্যাপ দেয়।
খেলা দেখছেন, এটা খাড়া ছিল, হেনতুন গেছে ওই জায়গায়, ওই ওরে রে।
নেটও তো পায় না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তো দেখতেছেন আমাদের এলাকা নদী ভাঙ্গন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্য ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর অশেষ রহমত। তো আমাদের এলাকা ভাঙতেছে, আমরা বলতে পারতেছি না যে আমরা ভালো আছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আসলে এলাকার যেই ভাঙা নদী ভাঙা,
ওই যাইতেছে, ওই যাইতেছে, দেখেন, এই যে যাইতেছে, ওই যে বস্তা সহ যাইতেছে গা।
তো কোনো কিছুতেই কোনো সুফল আসছে না।
দেখেন ওই যে বস্তা কেমন এসেছে।
কোম্পানিগুলো,
আমার পায়ে তলে তোরা সর, তোরা সর, ওই যে কেমন,
সরকার কর্তৃপক্ষ যারা এই বেড়িবাঁধের কাজ নিয়েছে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে।
ওই দেখেন বস্তা সহ জায়গা, ওই যে বস্তা সহ পাথর সহ যাইতেছে গা। দেখেন, এই যে দেখেন,
একদিকে ব্লক বানাইতেছে, অন্যদিকে জরুরি অবস্থায় বস্তা সাজাইতেছে, কিন্তু বস্তা বালি ভরেও বস্তা কিন্তু রাখতে পারতেছে না, তো ওটি ফালানোর আগেই ভেঙে নিয়ে যায়।
দেখছেন অবস্থা। বস্তা আপনি ফোন লাগান, ফোনটা আপনি ফোন লাগাইছেন, এই তো খুব অবস্থা খারাপ, নেটও তো পায় না।
তো এরকম অবস্থা পুরো নদীতেই চলতেছে।
হ্যাঁ
আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় হইতেছে এই নদীর পিছনে মানুষকে রক্ষা করার জন্য, ঘর বাড়ি।
দেখছেন অবস্থা। স্যার ফাইম সেরা আমি যাবো এক জায়গায়, এর মধ্যে যদি শুনি
আসলে আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আল্লাহ যদি না চায়, তাহলে কারো সাধ্য নাই।
এমন গোল তো আমি জীবনে দেখি নাই। হ্যাঁ এই গোলের স্টাইল তো ভালো না মিয়া।
তো দেখেন পানির পরিস্থিতি এটা কি, প্রচণ্ড পরিমাণ নদীরতে পানির চাপ। তো আমার মনে হয় যে নিচে যেহেতু বালু মাটি, তো নিচ থেকে যে পানিটা চরকির মতন ঘুরে সম্ভবত বালুটা নিচ থেকে চলে যায়, এই জন্য হয়তোবা এরকম ভাঙা।
এটা দেখেছি তো, দেখেন ওই বস্তাগুলো কিভাবে পড়তেছে, এই যে পাথরগুলো সরকারি কাজগুলো যেগুলো, ওই যে দেখেন, ওই যে
আর এদিকে পাথর রাখছে, সম্ভবত এই পাথরও থাকবে না।
কীভাবে পড়ে যেতেছে সব। দেখেন জি ব্যাগগুলো যেখানে রাখা হয়েছে।
এই দেখেন কীভাবে ভাঙান, মাটি ভেঙে পড়ে যায় বস্তা সহ।
আর এখানে স্রোতের পরিমাণ যে ভয়ঙ্কর, শো ডাক উঠতে গেছে, দেখেন।
এই যে দেখছেন অবস্থাগুলো,
তো কয়েকটা কোম্পানি মিলে বেড়িবাঁধের কাজটা নিয়েছে, প্রায় 6-7টা কোম্পানি।
ডাটা চালু করবো। তো দেখেন কিভাবে চলে যাইতেছে অবস্থা।
তো তারা তাদের সাধ্য অনুযায়ী কাজ করতেছে।
এই যে বস্তা সহ যাইতেছে, পাতা সহ সব যাইতেছে গা। এটা হচ্ছে বিল্ডিং এর পাশে, যে পাশে যাইতেছে।
আর এলাকাবাসী তাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, জায়গা দিয়ে, থাকার জায়গা সব কিছু মিলিয়ে।
আপনারা দৃশ্যগুলো ভিডিও করে রাখেন, ঠিক আছে? নাহলে আপনাদের এই যে দেখছেন এই কিভাবে যাইতেছে, এই যাইতেছে, বড় বড় সহ যাইতেছে।
অনেকের অনেক কিছু ক্ষতি হইতেছে, তারপরও নিজ স্বার্থে, নিজেদের স্বার্থের জন্য সামরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েও তাদেরকে সহায়তা করছে।
এই যে দেখেন, এই যে সহ নিচে যাইতেছে গা।
যেহেতু এখানে বিভিন্ন প্রকার পাথর, বালু, ইট, মিশিং আদি অনেক কিছু রাখতে হয়।
দেখেন এই যে কিভাবে চলে যাইতেছে। আর স্রোতের অবস্থা দেখছেন কি পরিমাণ ডেঞ্জারাস।
তো এদের সেই থাকার জন্য বা লেবার ফাংশন আছে তাদেরকে থাকার জন্য জায়গা করে দিছে।
ওলন মোল্লা রাস্তার মাথা হচ্ছে ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে, নদীতে ভয়ঙ্কর ভাঙতেছে আজকে, সব ভাঙে নিয়ে যেতেছে।
তো এলাকার মানুষ ভাবছে হয়তো বা যদি সামরিকভাবে আমাদের ক্ষয়ক্ষতি হয় তাহলে যদি এলাকা থেকে যায়, বাড়িঘর থাকে, আমরা সেটা পুষিয়ে নিতে পারবো।
ভালো না, প্রতিনিয়ত আমাদেরকে আতঙ্কের মধ্যে রাখছে।
আর তাছাড়া এলাকাবাসীকে টাকাও দিয়েছে জমি নেওয়ার জন্য।
রান্না বান্না যেখানে যা আছে সবকিছু এই জায়গাটা গত দুই একদিন আগে আমরা এখানে ঘুরে গেছি, আমরা এখানে
যেহেতু এটা কোম্পানির কাজ, সরকারি কাজ, তারা বিনামূল্যে নেয়নি, বিঘা প্রতি 30 থেকে 40 হাজার করে টাকা দিছে।
সব চলে যেতেছে, এগুলো সব চলে যেতেছে,
33% জমি। তো দেখতেই পাচ্ছেন বস্তা পড়ে যায় নিচে,
সব শেষ। আচ্ছা সব এই পাথরগুলো সব যেতে, হ্যাঁ হে এই বালা ফালাই দেন নিসমি, ফালাই দেন, দেখেন এমন পরে যাবো, ফালাই দেখেন, হিসাব করে রাখছেন এগুলা?
মানে মনে হয় যে মাটির কোনো শক্তি নেই। ঘর যেমন পুরানো হয়ে গেলে বাতাস ছাড়াই এলোমেলোভাবে দোলে বা পড়ে যায়, আমার মনে হয় সেই পরিস্থিতি এই মাটির হয়েছে।
না না না, এ বেটা একটু ধর তোরা, সবাই তোরা ই করেন, দেন ফালাই দেন কি একটা ব্যবস্থা হয় কিনা। দেখেন এই যে এমন ছুটে যেতেছে, এমন যাবো, এমন যাবো।
মাটির শক্তি হারিয়ে ফেলেছে, পানির কাছে অসহায়।
এই দেখেন, এই যে কি অবস্থা, কেমন যায় দেখছেন? এই দেখেন, দেখছেন ডেঞ্জারাস অবস্থা, দেখছেন অবস্থা, ভাঙার অবস্থা খুব খারাপ।
এই হচ্ছে নদী, আর খুকিদের বাড়ি হলো এই যে,
আমি এডিটিং করে দিতে লস।
হ্যাঁ মাইসের বাড়িকে এই যে কলা গাছের ওই পাশে বাড়ি, তো মাইসের বাড়ি দেখলাম কে মানে কতটা কাছে নদীর এদিক দিয়া। আর রাস্তা দিয়ে গেলে অনেক দূরে মনে হয়, কারণ নদীর হয়েছে ক্রোস, গ্রামটাও ক্রোস, এই জন্য এদিক দিলেও কাছাকাছি হয়। ওই যে আমাদের বাড়ি, ওই যে খুকিদের বাড়ি দেখা যায়। আর এদিকে ওই যে মাসুদের চাচার বাড়ি, মোটামুটি সবই কাছাকাছি, হালকা পাতলা দূরত্ব। বস্তালান দেখার জন্য দেখেন মানুষ দাঁড়িয়ে রয়েছে সবাই, যে কখন বস্তা লাইব। হ্যাঁ,
অবস্থা তো ফালাই বললাম করছে।
তো এখন আমরা যাইতাছি আমাদের সেই কারি আব্দুল হাবিব মুন্সির ভাইয়ের বিল্ডিংটা দেখার জন্য, যে ওখানে কি অবস্থা, ওখানে কি পরবর্তী আরও ভাঙছে কিনা। তো মোরসালিন মাইক এখনও ওখানে যায় নাই ভাঙার পরে কয়েকদিন যাবত। তো দেখি কি অবস্থা সব এখানে। এ মাছ এই গাছ উঠে লোক এমনি এত বড় গাছটা, এই কদবেল গাছটা পড়ে গেছিল, আপনাদের ভিডিওতে দেখাইছি। দেখেন গাছটা আবার খাড়া করে দিছে, যেহেতু গাছটা উঠে গেছিলো সেই গাছটা আবার সবাই মিলাই দেখেন কীভাবে উঠেছে। হ্যাঁ, ওই দেন কদবেল গাছ ভরা কদবেল। দেখেন এই যে হচ্ছে বাড়ি। মাছ বাড়িতে কেউ থাকে না তো মনে হয় না,
থাকে খালি বাড়িতে মানুষ আয়া পরে জীবন নিয়ে টানা
বাড়িতে থাকবো কেমনে? এখানে থাকার তো কোনো পরিবেশ নাই, কে
থাকবো কেমনে?
থাকার পরিবেশ নাই, পরিবেশ নাই। দেখেন এই যে, এই দেখেন কি পরিমাণ, ওরে বাবা রে বাবা, একবারে।
আরে দেখবেন ওদিন তো কত বড় ইয়া বলো
এই যে আসলে এই জায়গায় থাকার কোনো পরিবেশ নাই, এই বাড়িতে থাকতে পারবো না, কারণ এটা ভয় আছে মানুষের। এই বাড়িতে থাকতে যায় হঠাৎ করে যদি ভাঙন লাগে তাহলে বিল্ডিং সহ পড়ে যাবে, বিল্ডিং সহ। পাথর এগুলো অনেকে ব্যবহার করেনি।
হ্যাঁ যাই দি দেখি আমি অনেক সময় কাজে লাগে না।
কাজে লাগে সময় না। দেখেন ভাবি পাতাটা সুন্দর কিন্তু।
খুকি মামাই লাগবো 20টা টাকা দিলে আইনা দি মুড়িয়া। হ্যাঁ
এ পাট মাপবো না মিজান, পাট মাপবো না।
মামা 20টা টাকা দিলে আমি উড়ে দিব।
এ মামা শুনেন, এটা যে নিব বাড়িতে হের বাড়ি ভাঙবো, এটা যে নিব হের বাড়ি ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ কয় কি পাত্রটা বলে জেনে ভাইয়ের বাড়ি ভাঙবো দেখতে।
এটা কি অভিশপ্ত পাথর নেই?
20টা টাকা পাইলাম, আমি 20টা টাকা দিলাম
ওই যে ভাবি কইতাছে গাঙ্গের ছাতা মাথা নিয়ে আমার বাড়ি তুলতে চাই না।
ছুটি দিব।
এটা কি অভিশপ্ত পাথর?
খুকি ভাবি কইতাছে গাঙ্গের ছাতা মাথা নিয়ে আমার বাড়ি খুয়াইতে চাই না।
আসলে বাড়িটা দেখতে আসলাম অনেকদিন।
ভাই ধরেন তো একটু অন্তত।
হ্যাঁ
আসলে যখন হইলো এগুলা এখানে ভাঙছিল তখন আমি অনেক অসুস্থ ছিলাম, আসতে পারি নাই। তো আজকে হচ্ছে পিছনে ভাঙতেছে, আর ওই ভাঙন দেখতে আসলাম, সাথে বাড়িটাও দেখে গেলাম।
হ্যাঁ,
কেউ নাই বাড়িতে, তারা হচ্ছে
এরা সময় মতো নাই তারা না।
কাজিরহাট ভাড়া থাকে তারা এখন।
তো আমরা সবাই এখন চলে যেতেছি। পুরো ভিডিও দেখতে থাকেন আজকের ভাঙনের।
তো আজ অনেক দিন পর আসলাম রান্নাঘরে, প্রায় হচ্ছে 20-25 দিন হইতাছে আসলে রান্নাঘরে আসা হয় না, লামিয়াই হয়েছে রান্না বান্না করে। তো আজকে হয়েছে এই যে মানে রান্নাঘরে আসতে পারি না, মানে যে ব্যথার জন্য বসতে পারি না, একটু উঁচা টুলে বসে নিছি।
আর আজকে হয়েছে যে গরু মাংস রান্না করুন। তো লামিয়া তো ছোট মানুষ, গরু মাংস রান্না করতে পারবো না, এই জন্য আমি একটু বসায় দিতেছি। লামিয়া হয়েছে যে ভাত রাঁধছে, ভাত রান্না করবে, ভাত থেকে দিয়ে রাখছি এদিকে। আর এদিকে গরু মাংস আর এই যে পেঁয়াজ কাইটা নিচ্ছি, আর এদিকে হয়েছে বুটোর ডাল সিদ্ধ করে নিতেছি। এই যে মানে বুটোর ডাল দিয়ে গরু মাংস দিয়ে রান্না করব। আর এটা হয়েছে আগে একটু সিদ্ধ করে নিতেছি। তো আমি হচ্ছে আবার একটু তরকারিটা বসাই দিয়ে তারপরে উঠা যাম, বেশি সময় হয়েছে বসে থাকতে পারি না। বসলে হয়েছে এই যে কোমরে প্রচুর ব্যথা করে আর হয়েছে আগুনের মতো চলে।